এর জন্য তৈরি হয়ে বেরিয়ে পড়েছে। দেখো এই যে এখন আমরা সব যাচ্ছি গুড্ডুর বিয়ের বাড়িতে।
কি হবে আরেকটা পরে নেবে না?
এখন এখানে চলছে আশীর্বাদ পর্ব গুড্ডু। এখন গুড্ডু দিদিভাইয়ের কোলে বসছে, তো দিদিভাই এখন নজর কাটিয়ে দিচ্ছে গুড্ডু। আর হচ্ছে এদিকে মানে গুড্ডুকে নিয়ে যাওয়ার জন্য অনুমতি চাইছে, এটা কোলে করে তুলে নিয়ে চলে গেল। এবারে সব চলে যাচ্ছে বরযাত্রী। এই গুড্ডুর গাড়ি চলে যাচ্ছে, আমরা সব গাড়িতে উঠে গেছি।
অসুবিধা হবে না। এই দেখ 7729।
আমাদের এখন গাড়ি ছাড়ছে,
আর এই গাড়িতে ব্যাগ রেখে দেবো, তুমি লক করে দেবে।
গাড়ি এখন ছেড়ে দিয়েছে। আমরা এখন দিল্লি রোডের দিকে যাচ্ছি। তো এবার আমরা মেয়ের বাড়ির সামনে চলে এসেছি। আর এই যে ব্যাংক পার্টির আওয়াজ হচ্ছে শুনতে পাচ্ছ, ছেলেকে নেওয়ার জন্য চলে এসেছে। চলে এসেছি। এখানে সব স্টল বসেছে। তো এখানে সব গুড্ডুকে নিয়ে গুড্ডু শালিরা ইয়ার্কি মারছে। আর এদিকেও মণ্ডপটা সাজানো হয়েছে, ফুল সাজানো তৈরি হয়ে গেছে, তাই খুব সুন্দর লাগছে। আর এই যে সাইনি বসে আছে। এই কাকি নিয়েছে, আমি খাচ্ছি। এই দেখ দাঁড়িয়ে। তারপরে এখানে গুড্ডুর শাশুড়ি গুড্ডুকে বরণ করে নিচ্ছে। তো এবার সাইনিকে নিয়ে আসা হয়েছে তো মালা বদলের জন্য। এখন শুভ দৃষ্টি হচ্ছে, সাত পাক ঘোরাচ্ছে।
এবার বউকে ওপরে তুলে দিচ্ছে পিঁড়ি নিয়ে। এটা একটা খুব মজার আনন্দ যে বউকে উপরে পিঁড়ি নিয়ে উপরে তুলে দিয়েছে, বরের থেকে ওপরে উঠবে, মানে ওপরে উঠে গলায় মালা দেবে। তো এবার আমাদের গুড্ডুকেও তুলে দিয়েছে। তো এবার ওরা ভয় পাচ্ছে, কারণ এটা স্বাভাবিক যে ভয় পাওয়াই হয়, কারণ পিঁড়িগুলো থেকে যদি পড়ে যায় ভাবছে, ওরা হাত টানাটানি করছে খুব। তো এখানে ফটোশুটের জন্য মালা বদলটা হচ্ছে আবার। এবার বিয়ের পিঁড়িতে এরা বসে পড়েছে মণ্ডপে। আমরা এখন খেতে বসে পড়েছি। লেবু দিয়ে গেছে, জল দিয়ে গেছে, এই যে কাকি চিকেন দিয়ে গেছে, এখানে ভাত আর গন্ধরাজ কাতলা চলে, আবার মটন দিয়ে গেছে, পাপড় হয়ে গেল, হয়ে গেছে। এবার রসগোল্লা দিয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা উঠবো। এদিকে বিয়ে শুরু হয়ে গেছে, যজ্ঞ হচ্ছে। যজ্ঞে খই দিচ্ছে এবারে। এবার সিঁদুর দান হচ্ছে।
কে পড়েছে? এই রে।
চলে এসেছি, জামা প্যান্টও ছাড়া হয়ে গেছে। তো এখন প্রচণ্ড ঘুম পেয়েছে। তো আজকের মতন টাটা বন্ধুরা, ভালো থাকো, সুস্থ থাকো, শুভরাত্রি, টাটা বন্ধুরা।